Hello friends, welcome to our YouTube channel Das Informative. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব rpf sub inspector নিয়ে, ঠিক আছে? RPF এসআইয়ের যে নতুন ভ্যাকেন্সি 2024-এ প্রকাশিত হতে চলেছে তার অফিসিয়াল নোটিশ নিয়ে আমরা আলোচনা করব এবং বন্ধুরা খুব শীঘ্রই কিন্তু এর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সমস্ত কিছু আমরা ইনফরমেশন আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই তোমরা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখো, কোনো কিছু জানা থাকলে কমেন্টে জানাতে পারো এবং চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি আমরা শুরু করি। তো এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা নিচের দিকে সরাসরি চলে আসি। তো বন্ধুরা, যে সমস্ত ইম্পর্ট্যান্ট ইনফরমেশন আমাদের জানা প্রয়োজন সেগুলো নিয়ে আলোচনা করব, অযথা ভিডিওটি বড় করব না, অবশ্যই তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার, এখানে তোমরা দেখতে পারবে 01/2024। বলা হয়েছে recruitment of sub inspector executive in railway protection force and railway protection special force, যেটা আরপিএফ এবং আরপিএসএফ হয়ে থাকে। তো বন্ধুরা, প্রথমত ইম্পর্টেন্ট ডেট বলা হয়েছে, দেখে নাও। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে 15/4/2024 থেকে, অর্থাৎ এপ্রিল মাসের 15 তারিখ থেকে এর আবেদন প্রক্রিয়া শুরু এবং লাস্ট ডেট হচ্ছে আবেদন করার 14/5/2024, অর্থাৎ মে মাসের 14 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে অনলাইনে। এরপর বন্ধুরা, এডিট উইন্ডো কবে ওপেন হবে, তো এটা বলা হয়েছে যদি অ্যাপ্লিকেশন ফর্মে কোনো প্রকার মিস্টেক হয়ে যায়, ভুল হয়ে যায়, সেটাকে আমরা কারেকশন করতে পারবো, এডিট করতে পারবো 15/5/2024 থেকে 24/5/2024 পর্যন্ত, ঠিক আছে। এরপর বন্ধুরা অনলাইনে কিন্তু আমাদের আবেদন করতে হবে, এটাও বলা হয়েছে। এরপর নিচের দিকে দেখতে পারবে পোস্টের নাম হচ্ছে সাব ইন্সপেক্টর, পে লেভেল বন্ধুরা 6 অনুযায়ী প্রথমত শুরু হবে এবং ইনিশিয়াল পে স্টার্টিং যেটা 35,400 টাকা এবং মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু B1 হিসেবে চেক করা হবে। এবং বন্ধুরা বয়সীমা হচ্ছে 1/7/2024 অনুযায়ী ধরা হবে 20 থেকে 28 বছর বয়সের মধ্যে। এবং বন্ধুরা এর মধ্যে কিন্তু 3 বছর ছাড় ইনক্লুড করা রয়েছে, যেটা কোভিড-19 প্যান্ডামিকের জন্য, ঠিক আছে। এবং বন্ধুরা যারা ক্যাটাগরি থেকে বিলং করবে তারা কিন্তু যথারীতি বসে যেমনটা ছাড় পায় সেরকমই পাবে। এবং টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 452টি। এরপর নিচের দিকে আসি বন্ধুরা, নিচের দিকে আসলে এখানে বলা হয়েছে যে অনলাইনে আমাদের আবেদন করতে হবে, ঠিক আছে। এলিজিবিলিটি নিয়ে আমরা আলোচনা করব, অবশ্যই তোমরা দেখতে থাকো। এরপর বন্ধুরা একটু দেখে নিই যে স্টেজেস অফ এক্সাম কী হিসেবে নিয়োগটা করা হবে, সিলেকশন প্রসেসটা কী থাকবে। তো বন্ধুরা প্রথমত সিবিটি এক্সাম অর্থাৎ কম্পিউটার বেস টেস্ট হবে, তারপর পিএমটি পিইটি হবে, ঠিক আছে। তারপর বন্ধুরা ডিবি হবে, তারপর মেডিকেল হবে, শেষে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে রিটেন এক্সামের উপর বেস করে, ঠিক আছে। তো এটাই হচ্ছে প্রসেস। এরপর বন্ধুরা নেগেটিভ মার্কিং বলা হচ্ছে, অবশ্যই 1/3 হিসেবে নেগেটিভ মার্কিং থাকবে প্রত্যেকটা প্রশ্নের ভুল উত্তরের জন্য। এরপর আমরা নিচের দিকে চলে আসবো, শুধুমাত্র ইম্পর্টেন্ট ইনফরমেশন যেগুলো আমাদের জানা প্রয়োজন সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যাবে, আমি সেখানে এই পিডিএফটি দিয়ে দেবো। তো বন্ধুরা নিচের দিকে তোমরা দেখতে পারবে এজ লিমিট বয়সীমা, একটু আগে আমি আলোচনা করলাম, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা প্রথমত বলা হয়েছে যেটা নর্মাল হিসেবে বয়সীমা ধরা হয় সেটা হচ্ছে 20 থেকে 25-এর মধ্যে, এটা হচ্ছে জেনারেলদের জন্য। কিন্তু বন্ধুরা কোভিড-19 প্যান্ডামিকের জন্য এবার জেনারেলদের কিন্তু বয়সীমা থেকে 28 বছর বয়সের মধ্যে করা হয়েছে, ঠিক আছে, এটা কোভিড-19-এর জন্য। এরপর বন্ধুরা নিচের দিকে চলে আসবে, যারা এসসি এসটি 5 বছরের ছাড় পাবে, ওবিসিরা 3 বছরের ছাড় পাবে। নিচের দিকে এখানে যা বলা হয়েছে সেই হিসাবে যথারীতি বয়সে ছাড় দেওয়া হবে। এরপর বন্ধুরা নিচের দিকে চলে আসি, বলেছে শিক্ষাগত যোগ্যতা। তো বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা কিন্তু গ্র্যাজুয়েশন পাস হতে হবে, ঠিক আছে। অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করলে কিন্তু আমরা আবেদন করতে পারবো এই সাব ইন্সপেক্টর পোস্টের জন্য।
এরপর বন্ধুরা এক্সামিনেশন ফি হয়েছে, যারা জেনারেল ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি তাদের ক্ষেত্রে 500 টাকা পেমেন্ট করতে হবে আবেদন করার সময়। বন্ধুরা 400 টাকা কিন্তু রিফান্ডও হয়ে যাবে যদি তোমরা সিবিটি এক্সাম অ্যাটেন্ড করো, ঠিক আছে। যারা SC ST, ex serviceman, female, minority, equally backward class থাকবে তাদের ক্ষেত্রে 250 টাকা কিন্তু এখানে অনলাইনে পেমেন্ট করতে হবে এবং তারাও যদি সিবিটি এক্সাম অ্যাটেন্ড করে তাহলে তারা পুরো টাকাটা কিন্তু রিফান্ড পেয়ে যাবে। এবং বন্ধুরা এই রিফান্ডটা কিন্তু তখনই দেবে যদি তোমরা সিবিটি এক্সাম অ্যাটেন্ড করো, ঠিক আছে। এরপর নিচের দিকে চলে আসি বন্ধুরা, বলা হয়েছে যে অনলাইনের মাধ্যমে ফি পেমেন্ট করা যাবে, তো এখানে সমস্ত কিছু বলা হয়েছে। এরপর বন্ধুরা বলা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেস, যেটা একটু আগে আলোচনা করলাম যে প্রথমত সিবিটি এক্সাম হবে, তারপর physical measurement test, efficiency test, DB হবে, তারপর মেডিকেল হবে এবং সবশেষে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। বন্ধুরা কম্পিউটার বেস এক্সাম কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের হবে, কারণ গ্র্যাজুয়েশন যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে। তো বন্ধুরা প্রথমত বলা হয়েছে যে 90 মিনিট সময় থাকবে, ঠিক আছে, অর্থাৎ 1.5 ঘন্টা সময় দেওয়া হবে, 120টা টোটাল প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তরের জন্য 1 নম্বর পাবে, যদি ভুল হয়ে যায় তাহলে 1/3 কিন্তু কেটে নেওয়া হবে, ঠিক আছে। এবং বন্ধুরা এখানে বলেছে যে মিনিমাম যে একটা পাস পার্সেন্টেজ থাকে সেটা এখানে বলা হয়েছে, যদিও কাট অফ কিন্তু আলাদাভাবেই যাবে। এবং বন্ধুরা মাল্টিপল শিফটে কিন্তু এক্সাম হবে এবং অবশ্যই নর্মালাইজেশন কিন্তু করা হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে বলেছে যে প্রশ্নপত্র কিন্তু এমসিকিউ টাইপের হবে। তো এখানে কী কী বলেছে দেখে নাও, বলা হয়েছে অ্যারিথমেটিক থেকে 35টা প্রশ্ন 35 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থেকে 35টা প্রশ্ন 35 নম্বর এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে 50টা প্রশ্ন 50 নম্বর, টোটাল 120টা প্রশ্ন 120 নম্বরের পরীক্ষা। বন্ধুরা সিলেবাস কী থাকবে, এই যে সিলেবাস, ঠিক আছে, চাইলে স্ক্রিনশটও নিতে পারো। এরপর আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে বন্ধুরা physical efficiency test, physical measurement test কী থাকবে দেখে নাও। এসআইয়ের ক্ষেত্রে ছেলেদের জন্য 1600 মিটার রান কমপ্লিট করতে হবে 6.5 মিনিটে, long jump 12 feet, high jump 3 feet 9 inch. এসআইয়ের জন্য ফিমেলদের ক্ষেত্রে 800 মিটার রান 4 মিনিটে কমপ্লিট করতে হবে, long jump 9 feet, high jump 3 feet. তারপর বন্ধুরা দেখে নাও মেজারমেন্ট টেস্ট কী হিসেবে করা হবে। যারা ইউআর, ইডব্লিউএস, ওবিসি ক্যাটাগরি তাদের ক্ষেত্রে ছেলেদের সময় হাইট 165, মেয়েদের ক্ষেত্রে 157 এবং চেস্ট শুধুমাত্র ছেলেদের মেজারমেন্ট করা হবে যেটা নর্মাল 80 এবং 5 সেমি ফুলিয়ে 85। এরপর যারা এসসি এসটি তাদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার হাইট ছেলেদের জন্য এবং ফিমেলদের ক্ষেত্রে 152, চেস্ট 76.2, 5 সেমি ফুলিয়ে 81.2 করতে হবে। এবং যারা গারোয়ালিস, গোর্খা, মারাঠা, ডোগরা, কুমায়ুনি তাদের ক্ষেত্রে ছেলেদের সময় হাইট 163 এবং ফিমেলদের ক্ষেত্রে 155, চেস্ট হতে হবে নর্মাল 80, 5 সেমি ফুলিয়ে 85 করতে হবে। তো এটা হচ্ছে বন্ধুরা মেজারমেন্ট টেস্ট, ঠিক আছে। তো অবশ্যই তোমরা একটু ভিডিওটিকে আটকে দেখে নিতে পারো। তারপর বন্ধুরা এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের কথা বলা হয়েছে, তো অবশ্যই তোমরা ডকুমেন্টগুলো ভালোভাবে রেডি করে রাখবে এবং বন্ধুরা কাস্ট সার্টিফিকেট কিন্তু সেন্ট্রাল লেভেলের হতে হবে, ঠিক আছে। তো এরপর আমরা নিচের দিকে চলে আসি। তো নিচের দিকে আসলে বন্ধুরা তোমরা এখানে ফরম্যাটও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, যে কাস্ট সার্টিফিকেটের ফরম্যাটটা কীরকম হতে হবে। তো এরপর নিচের দিকে আসলে এখানে তোমরা দেখতে পারবে বিভিন্ন যে ওয়েবসাইটগুলো থাকে, ঠিক আছে, আরআরবি যে ওয়েবসাইটগুলো রয়েছে এখানে তোমরা দেখতে পারবে। তো এগুলোর মধ্যে গিয়ে কিন্তু আমাদের আবেদনটা করতে হবে। তো বন্ধুরা যখন এর আবেদন প্রক্রিয়া শুরু হবে এর উপরও কিন্তু তোমরা ভিডিও পাবে, ঠিক আছে। অবশ্যই তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, অনেকটা সময় রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা এটা নিয়ে আমি একটু আগে আলোচনা করেছি, ঠিক আছে, এখানে তোমরা দেখতে পারবে এটা। তো এরপর নিচের দিকে আসলে বন্ধুরা তোমরা দেখতে পারবে যে ভ্যাকেন্সি ক্যাটাগরি ওয়াইজ কত ডিভাইড করা রয়েছে, দেখে নাও। ইউআর 157, এসসি 57, তারপর এসটি 28, ওবিসি, ইডব্লিউএস টোটাল এখানে 384টা দেখতে পারবে ছেলেদের জন্য এবং ফিমেলদের ক্ষেত্রে টোটাল দেখতে পারবে 68, যারা এক্স সার্ভিসম্যান তাদের ক্ষেত্রে 10% রিজার্ভ থাকবে, ঠিক আছে। আসলে বন্ধুরা তোমরা এখানে ফরম্যাটগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো আর বিশেষ কিছু নেই। তো বন্ধুরা এই হচ্ছে আজকে ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।